আসসালামু আলাইকুম। আইশার ট্রাক কুমিল্লার পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। আজকে আমরা নতুন একটি গাড়ি নিয়ে আপনাদের সাথে কথা বলবো, যে গাড়িটা খুব শীঘ্রই বাংলাদেশের মার্কেটে অ্যাভেলেবেল, আপনারা দেখতে পারবেন, already available, Eicher Pro 2000 series. আসুন গাড়িটা একটু এক পলক দেখাই, তারপর গাড়ি সম্পর্কে বিস্তারিত কথা বলা যাবে ইনশাল্লাহ। এই হচ্ছে গাড়ি, অনেক চমৎকার, অনেক চমৎকার। 5 ফিট 5 ইঞ্চি কেবিন, শক্তিশালী কেবিন, আগের চেয়ে অনেক উন্নত ইনশাল্লাহ। কেবিন নিয়ে আর কোনো কথা থাকবে না। লাইটগুলো দেখছেন, চমৎকার না? এটাকে বলা হয় হচ্ছে নতুন দিনের গাড়ি। ট্যাঙ্কিটাও ফাইবার ট্যাঙ্কি, ফাইবারের তৈরি, মাস্টার পাম্প, কোনো ইলেকট্রিক পাম্প না কিন্তু। এখন দিচ্ছি কেবিন ট্যুর। এই যে ফ্যানগুলো,
এলন গাড়ি যা, এটি যে ওয়াটার পাইপ, এটি দিয়ে হারা মজা না, পিস পিসে পানি যায়।
গাড়িতে ফায়ার এক্সস্টও দেওয়া হয়েছে, এটা আসলে খুবই দরকারি, খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস ফায়ার এক্সস্ট।
এইখানে আপনারা চাইলে ডিসপ্লে লাগাতে পারবেন, এলইডি ডিসপ্লে। এলইডি ডিসপ্লের জন্য ব্যবস্থা করে দেওয়া হয়েছে। মানে যতটুকু আধুনিক করা যায় একটা গাড়িকে, সর্বোচ্চ চেষ্টা করা হয়েছে আধুনিক করার জন্য। 120 ওয়াটের চার্জিং ব্যবস্থা, 120 ওয়াট। এইখানে করা হয়েছে হচ্ছে লাইটের, এটা মানে মেবি নিচে যে ফ্ল্যাশ লাইটটা থাকে ওই ফ্ল্যাশের ব্যবস্থা করা হয়েছে। সার্কিট বোর্ড এখানে, এদিকে স্টোরেজ বক্স, স্টিয়ারিং হচ্ছে টিল্ট অ্যান্ড টেলিস্কোপিক, সামনে পিছনে উপরে নিচে, এবং এই সিটটা সহ সামনে পিছনে উপরে নিচে করা যায়। ড্যাশবোর্ডও আধুনিক, আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর ড্যাশবোর্ড, অনেক সুন্দর ড্যাশবোর্ড। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং আইশারের যাবতীয় কোনো প্রশ্ন থাকলে আইশার নিয়ে আমাকে জানাতে পারেন, কমেন্ট করতে পারেন। অবশ্যই আমার ভিডিওগুলো দেখে যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।